যাদের এমাজন অ্যাসোসিয়েট অ্যাকাউন্টটি নতুন, এখনও আপনাদের অ্যাকাউন্ট থেকে তিনটা সেল হয় নাই, তো তারা অবশ্য এখনও এমাজন এপিআই পান নাই। তো তারা কিভাবে Affiliated Writer প্লাগইনটিতে আর্টিকেল লিখবেন? আর আপনারা জানেন যে এমাজন এপিআই পেতে হলে আপনাদের একটা নিয়ম মানতে হবে, সেটা হলো এখানে লেখা আছে how do I get access to P A API. In order to qualify for requesting access to P A API, you will need an associate account. You will have to complete three qualifying sales in the first one hundred eighty days. মানে একশো আশি দিনের মধ্যে আপনার সফল তিনটা যখন সেল আসবে তখন আপনাদেরকে এপিআই প্রোভাইড করা হবে, যে এপিআই দিয়ে আপনারা পরবর্তীতে বাল্ক আর্টিকেল লিখতে পারবেন অটোমেটিকলি। তো যতদিন পর্যন্ত আপনাদের তিনটা সেল হচ্ছে না ততদিন পর্যন্ত আপনারা কিভাবে আর্টিকেল লিখবেন? তো সেটার জন্য আপনাদের প্রয়োজন হবে একটা এক্সটেনশন ইনস্টল করার। সেই এক্সটেনশনটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। যদিও আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, তারপর আমি দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা এই যে এক্সটেনশন অপশনটাতে আসবেন। আর যারা আপনারা মোবাইলে ইউজ করবেন, আমি এটা এখান থেকে রিমুভ করে দেখাচ্ছি। যারা মোবাইলে ইউজ করবেন অ্যান্ড্রয়েডে, তারা বিভিন্ন ধরনের আপনার ব্রাউজার পাওয়া যায়, যেমন ফ্লো আছে, কিউই আছে, লেমুর আছে, এসব ব্রাউজারে আপনারা এক্সটেনশন ব্যবহার করতে পারবেন। তো এক্সটেনশন অপশনে আসার পরে এখান থেকে সর্বপ্রথম এটা অফ থাকলে ডেভেলপার মোড যেটা, এটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আমার এটা এখানে বাংলায় করা, আপনাদের এখানে ইংলিশে থাকবে, যে আনপ্যাক করার জন্য যে একটা অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আমরা যে এক্সটেনশনটা প্রোভাইড করব সেটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। এই যে এটা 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 সিলেক্ট করে ওকে করলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তো এখানে অ্যাড হয়ে যাওয়ার পরে মনে করেন যে আপনার এখন এমন একটা ব্রাউজারে আপনি এক্সটেনশনটা অ্যাড করছেন যেটাতে আপনার এমাজন অ্যাসোসিয়েট অ্যাড করা নাই, তাতেও কোনো সমস্যা নেই। তা আপনি, আচ্ছা আমি একটু আগে চেক করছিলাম এটা, মনে করেন এটা আপনার প্রাইমারি কিওয়ার্ড, ঠিক আছে? তো এই প্রাইমারি কিওয়ার্ড অনুযায়ী আপনি অ্যামাজনে যখন আসলেন তখন অ্যামাজনে সার্চ করলেন, সার্চ করার পরে যে একটা ইন্টারফেস আসলো, এখানে অনেকগুলো প্রোডাক্ট আসলো, সবগুলোতে তো এফিলিয়েট লিঙ্ক আছে অবশ্যই, তো সেগুলো কিভাবে কালেক্ট করবেন? তো সেগুলো কালেক্ট করার জন্য আপনার যে এক্সটেনশনটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সর্বপ্রথম এখানে যে সেটিং অ্যাকাউন্টটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের যে ট্র্যাকিং আইডিটা আছে এটা সর্বপ্রথম এখানে অ্যাড করে নেবেন। আমি আমারটা অ্যাড করে নিচ্ছি।
মনে করেন এটা আপনাদের ট্র্যাকিং আইডি, ঠিক আছে? তো এটা একবারই সেভ করলেই হয়। তখন এটা সেভ করে দিলেন, করে দেওয়ার পরে এখানে কিওয়ার্ড দিলে সার্চ করলেন, তারপরে এই যে লোড প্রোডাক্ট, লোড প্রোডাক্টসে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনার এখানে দেখবেন এই পেজে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো এখানে শো করতেছে। তো এখান থেকে আপনার যতগুলো প্রোডাক্ট প্রয়োজন আপনি ততগুলো সিলেক্ট করে নিলেন। এখান থেকে এখানে আপনার এফিলিয়েট লিঙ্ক সিলেক্ট করার পাশাপাশি আপনার আর্টিকেলের মধ্যে যে ইমেজগুলো ব্যবহার হবে সেগুলো এই ইমেজ, এই ইমেজগুলো ব্যবহার হবে, এই ছবিগুলো, এগুলো সহ আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। তো এখানে আপনার যতগুলো ইচ্ছা আপনি সিলেক্ট করার পরে এখানে যে কপি এইচটিএমএল এটাতে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি যাবেন যে ওয়েবসাইটে আপনি আর্টিকেল লিখতে চাচ্ছেন। তো মনে করেন যে আমার এই ওয়েবসাইটে আমি আর্টিকেল লিখবো, লেখার জন্য এই যে আপনাদের যে Affiliated Writer প্লাগইনটা আছে এটার আপনার জেনারেট অপশনে যাবেন। জেনারেট অপশনে যাওয়ার পরে এখানে উপরে দেখবেন যে অটোমেটিক বাল্ক কিওয়ার্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তারপরে যাবেন ম্যানুয়াল সিঙ্গেল আর্টিকেল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে যে বক্সটা আছে, তো আপনি ওখান থেকে যে লিঙ্কগুলো আপনি কপি করলেন সেগুলো এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে প্রাইমারি কিওয়ার্ডের জায়গায় আপনি যে কিওয়ার্ডটা দিয়ে সার্চ করছেন ওই কিওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে দেখবেন যে প্রোডাক্টের সবগুলো ইমেজ এখানে শো করতেছে। মানে হলো আপনার এই আর্টিকেলের মধ্যে আপনি কোন ইমেজটাকে প্রাইমারি সরি ফিচার ইমেজ হিসাবে আপনি ব্যবহার করতে চাচ্ছেন। তো আপনার কিওয়ার্ডের সাথে যেটা প্রাসঙ্গিক হয় আপনি সেটা সিলেক্ট করে নিলেন। এমনি সিলেক্ট করার পরে যখন আপনি নিচে আসবেন, বাদ বাকি যেগুলো সেটিংস আছে অন্যান্য আর্টিকেল লেখার মতোই আপনার এখানে পোস্ট স্ট্যাটাস আপনি এটা কি পাবলিশ করবেন নাকি শিডিউল করবেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে কম্পারিজন টেবিল থাকবে কি থাকবে না এখান থেকে আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নিলেন। তো ক্যাটাগরি সিলেক্ট করার পরে এখানে যে অপশনটা আছে অ্যাড রিলেটেড লিঙ্কস, এটা যদি আপনার টিক দিয়ে থাকেন, মনে করেন যে আমি এই ক্যাটাগরিতে এখন এই আর্টিকেলটা লিখবো, এখন যেটা আমি এখানে পেস্ট করলাম যে লিঙ্কগুলো আমি এখানে অ্যাড করলাম, তো যখন আমি এই ক্যাটাগরিতে আর্টিকেলটা লিখবো এটা টিক দেওয়া থাকবে, তখন কি হবে আমার পূর্বের লেখা এই ক্যাটাগরিতে সর্বশেষ লেখা যে তিনটা আর্টিকেল থাকবে ওই তিনটা আর্টিকেলের আপনার আর্টিকেলগুলো কি হবে আমার বর্তমান যে আর্টিকেলটা লিখবো আমি সেটার ইন্টারনাল লিঙ্কিং হিসাবে কিন্তু অ্যাড হয়ে যাবে আর্টিকেলের নিচে, যেটা আপনার অন পেজ এসইও এসইওর ক্ষেত্রে অনেক কার্যকরী। আর এটা করাই লাগে ইন্টারনাল লিঙ্কিং।
করাই লাগে, যেটা আপনারা জানেন। আর এখান থেকে আপনারা একটা ফন্ট সিলেক্ট করে নেবেন, আপনার কোন স্টাইলে লিখতে চাইতেছেন। অনেকগুলো ফন্ট আছে যেগুলোর সাথে অবশ্যই আপনারা অভ্যস্ত হয়ে যাবেন। আর এখান থেকে হলো যে আপনার এপিআই, আপনি যে সেটিং পেজ থেকে যে আপনার এপিআই গুলো সেভ করে রাখছেন, আপনার জেমিনির হইতে পারে, চ্যাট জিপিটির হইতে পারে, ডিপসিকের হইতে পারে, ওপেন রাউটারের হইতে পারে, আপনি যেই এপিআই ব্যবহার করেন সেখানে আপনার মাল্টিপল সেটিং থাকতে পারে, অ্যাড করা থাকতে পারে। তা আপনি সেখান থেকে এপিআইটা অ্যাড করে নিলেন। অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে আপনি যখন জেনারেট আর্টিকেলে ক্লিক করবেন, আপনার এফিলিয়েট লিঙ্ক সহ কিন্তু আর্টিকেলটা লেখা হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা যে ওখান থেকে লিঙ্কগুলো কপি করলাম, সেখানে আমার অ্যামাজন অ্যাসোসিয়েট অ্যাকাউন্টও যুক্ত নাই, শুধুমাত্র ট্র্যাকিং আইডি দেওয়া। তাহলে একবার চেক করা দরকার না যে আমার যে লিঙ্কটা আসলেই আমার অ্যামাজন যে অ্যাসোসিয়েটের সাথে মিলে কিনা। সরি, আমি ভুল করে পেস্ট করে দিছি। লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে টুলস, লিঙ্ক চেকার, যে দেখেন আপনার অ্যামাজন অ্যাসোসিয়েট অ্যাকাউন্টের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলবে আপনার লিঙ্কগুলো, যেগুলো আপনার আর্টিকেলের মধ্যে ব্যবহার হবে। তো সর্বপ্রথম তিনটা সেল হওয়ার আগ পর্যন্ত আপনারা এভাবে আর্টিকেল লিখতে পারেন এবং আপনারা এমন ব্রাউজারই আপনি এক্সটেনশনটা ব্যবহার করতে পারেন যেটাতে আপনাদের Amazon associate account log in করা নেই।